বলে এলো না, সে তো আমরা সবাই টিফিন নিয়ে এসেছি। But whatever.
ওকে যান, আপনারা লাঞ্চ করে আসুন।
হুম নান পুরি করবো, মানে চিনি 1 কেজি ময়দা আছে, 1 কেজি ওপরই হবে, বেশি হবে।
তোমার মা বাবা তোমার জন্য কাউকে পছন্দ করেছে মা। তোমার মা বাবার কথা শুনে বিয়েটা করো। বিয়ের বয়স হয়েছে, আর এই সময় কাউকে প্রয়োজন।
নুন, এই ইস্ট দেবো খালি, এই ইস্টটা তো আমি মেপে দিতে পারবো না, বুঝতে পারছি না, এক হাতের ক্যামেরা ধরে আছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? কেমন আশা করি সকলে ভালোই আছো। এই খানিকটা পড়েছে, 1.5 চামচ হবে, এই চামচটা দিয়ে দিলাম। একটু খাবার সোডা দেবো, এইটুকু খাবার সোডা দেবো। তেলটা আনতে ভুলে গেলাম,
হয়েছে কি হয়নি সেটা বলো।
তেলটা দিয়ে দেবো, তেলটা আনতে ভুলে গেছিলাম।
লাঞ্চ হয়েছে? আমারও হয়নি। বসুন, তাহলে লাঞ্চ করি আজকে।
ভালো করে মেশাবো,
কি এনেছো টিফিন বক্সে?
মিশিয়ে এখানে কুসুম গরম জল করেছি, গরম জলটা দিয়ে মাখবো।
স্পেশাল কিছু? বলো টিফিন বক্স। আমার খোলো দেখি কি এনেছো।
গামলাটা ছোটো হয়ে গেছে, চলো এক হাতে তো মানে বুঝতে পারছো অসুবিধা হচ্ছে।
কি হলো অপর্ণা,
মেখে নিয়ে গে
শেয়ার করতে প্রবলেম আছে অপর্ণা?
গরম একটু নিয়েছি করে জলটা
দাও তো আমাকে দেখি, দাও।
পুরো মেখে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি, ঠিক আছে? এই যে এরকম করে মেখেছি, এই যে নরম করে, এই দেখো হাত নরম করে মেখেছি। একটু তেল দিয়ে দেবো, উপরটা তেল দিয়ে এরকম করে রেখে দেবো 1 ঘন্টা মতন, 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখলেও হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন থাকবে এরকম। চাপা দিয়ে রেখে দেবো এটাকে, পুরো চাপা দিয়ে এরকম করে রেখে দেবো। এটা সরে আসছে, এটা ঢাকা দিয়ে এটা পুরো মুখো মুখো হবে, ঢাকা দিয়ে রেখে দিলাম।
তো চলো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখে বুঝতে পারছো যে এটা কী হবে। মা প্রথম থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছে আর কি, বলে বলেই। তো এখানে দেখো এটা ভয়েস ওভার দেওয়া হয়নি, যেহেতু ভাই করেছে, জানো তোমরা যে ও ভিডিও ক্যামেরা একদম পছন্দ করে না। তো যাই হোক, একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো বলে মা তুলেছে। তো দেখো হচ্ছে নান পুরি, তোমরা সবাই জানো। দেখো সুন্দরভাবে লেচি কেটে নেওয়া হয়েছে, এবার হচ্ছে বেলে নেওয়া। তোমরা প্রসেসিংটা প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবে, সেটা আমি আর নতুন করে তোমাদেরকে বললাম না, মা খুব সুন্দর ক্লিয়ার করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আর এখানে দেখো সমস্তটা লেচি কেটে গরম তেলটা আর কি গরম করে এবার হচ্ছে হালকাভাবে ভেজে নেওয়া হবে। আর যেহেতু নান তোমরা সবাই জানো, মানে যেহেতু আমি ভিডিওটা শুরুতেই তোমাদেরকে মা বলে দিয়েছে যেটা নান হবে সেই জন্য একটু মোটা করে লেচি করতে হবে এবং বেলাটাও হবে একটু মোটা করেই, খুব পাতলা করলে কিন্তু নানের যে ভেতরে যে একটা স্পঞ্জি ভাব, পাউরুটির শেপের যে একটা স্পঞ্জি ভাব, সেটা কিন্তু আসবে না। এর আগেও একদিন আমার মা করেছিল ঠিক এরকমভাবেই। আর এটা শুধুমাত্র ইস্ট দিয়ে আর ময়ান দিয়েই হয়েছে, এ কোনো রকম ডিম, খাবার সোডা এগুলো কিছু ইউজ করা হয়নি কিন্তু এখানে ইস্ট দিয়েই শুধু হয়েছে। এবং তোমরা যদি চাও ডিম দিয়েও করতে পারো, ওটাও ভীষণ ভালো হয়। যেহেতু এটা নিরামিষ দিনে হয়েছিল, ডিম দেওয়া যাবে না, সেই কারণের জন্য তোমরা একবার বাড়িতে শুধু ইস্ট থাকলে ইস্ট দিয়েই করে দেখবে, সত্যিই বলছি খুব সুন্দর হয়। এর আগের দিন আমার মা একদিন করেছিল, সেদিনকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। সেদিনকে মা বলেছিল যে এর পরের দিন যখন আবার করব তোমাদেরকে ভিডিও শেয়ার করব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো এই একই প্রসেসে, যে ঠিক কতটা সুন্দর হয়। মানে অনেকেই ভাবো নান করতে গেলে মনে হয় অনেক কিছু লাগবে, অনেক খাটনি আছে, অনেক কিছু লাগবে, এমন কিছু না। শুধু ময়দাটা একটুখানি তাড়াতাড়ি মাখতে পারলে যতটা মজবে, মানে ময়দাটা মেখে তোমরা যতটা রাখতে পারবে ততটাই ভালো হবে, মানে ততটাই স্পঞ্জি হবে এবং ততটাই ময়দা দেখবে তোমরা যতটা মাখবে ফুলে ফেপে সেটা দ্বিগুণ হয়ে যাবে। এবং যখন তোমরা ময়দাটা মেখে রেখে দেবে তারপরেও একটু ময়দাটা ঠেসে নিতে হবে, কারণ যেহেতু সেটা ফুলে ফেপে দেখবে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, সেটা যত তুমি একটু ঠেসবে দেখবে অটোমেটিক ওটা হাত থেকে আস্তে আস্তে আবার ছেড়ে যাবে। পারলে একটু তেল দিয়ে ঠেসো, তাহলে দেখবে আর কোনো প্রবলেমই হবে না। তো এখানে দেখো, এই দেখো সুন্দর করে দেখতে পাচ্ছ মা ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছে একদম গরম গরম নান। এটা আমরা খেয়েছিলাম হচ্ছে আলুর দমের সাথে। তো এই দেখো মা সুন্দরভাবেই দেখো ছিঁড়ে দেখিয়ে দিচ্ছে, একদম ভেতরটা পুরো স্পঞ্জি হয়েছিল, খেয়েছিলাম আমরা, ভীষণ ভালো খেতে হয়েছিল। তোমরা একবার এই প্রসেসিংয়ে ট্রাই করে দেখো। অনেকে অনেক রকম কিছু দিয়ে বানায়, বাট আমি তোমাদেরকে বলছি একদম গ্যারেন্টি সহকারে কিচ্ছু লাগবে না। তোমরা একটু ইস্ট দিয়ে ময়দা, তেল, ময়ান দিয়ে মেখে ভালো করে রেখে দিয়ে ঠিক এইভাবে একটু মোটা মোটা করে বেলে একদম ছাঁকা তেলে ছেঁকে, ছাঁকা তেলে তোমরা ভেজে নিতে পারো। ছাঁকা তেল কারোর বাড়িতে না থাকলে তোমরা সেটাও করতে পারো, অল্প অল্প তেল ছড়িয়ে চাটুতে সেঁকে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু একদম অল্প আঁচে তোমাদের এটা করতে হবে, একদম লো ফ্লেমে রাখবে গ্যাসটাকে, দিয়ে অল্প অল্প করে তেল দেবে আর অল্প অল্প করে এপিট ওপিট করলে কিন্তু তোমরা দেখতে পারবে এই এক নানের এই সেম প্রসেসটা চলে আসবে।
যাদের বাড়িতে তেল কম থাকবে হয়তো ইচ্ছা হচ্ছে নান খাওয়ার, সেই প্রসেসিংটা আমি বলে দিলাম। নচেত তোমরা এইভাবে করতে পারো, দুর্দান্ত খেতে হয়। তো যাই হোক, আমি খাওয়ার পর যেহেতু রিভিউটা দিলাম তার জন্য তোমার সাথে বলতে পারলাম। ভিডিওটা সবসময় পুরো দেখবে তোমরা। আর যারা আমাদেরকে এত এত সাপোর্ট করছো, এত এত ভালোবাসা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে এইভাবেই অল্প অল্পভাবে থেকো এবং আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করো, আমাদের চ্যানেলকে অনেক অনেক সাপোর্ট করো এবং আমার চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। তোমাদের ভিডিও আমার ভীষণ ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি তোমাদের পাশে থাকা এবং পাশে থাকবো। আজকের মতন এটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।